অঙ্ক পরীক্ষায় প্রশ্ন কঠিন, ফেলের আশঙ্কায় কান্নায় গড়াগড়ি মাধ্যমিক পরীক্ষার্থীদের। বৃহস্পতিবার পরীক্ষা শেষে এই দৃশ্য দেখা গেল জলপাইগুড়ির বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে। মাধ্যমিকে এবছরের অঙ্কের প্রশ্ন সাংঘাতিক কঠিন হয়েছে বলে দাবি পরীক্ষার্থীদের। পরীক্ষা হল থেকে বেরিয়ে রীতিমতো কান্নায় ভেঙে পড়েন পরীক্ষার্থীরা। এমনই অবস্থা, মাধ্যমিকে ফেল করার ভয়ে রীতিমতো কাঁদতে থাকেন পড়ুয়ারা। মাধ্যমিকের আজ বৃহস্পতিবার ছিল অঙ্ক পরীক্ষা। জীবনের প্রথম পরীক্ষার ষষ্ঠ দিনে অঙ্ক প্রশ্নপত্র ভীষণ কঠিন হয়েছে। অনেকেই সঠিকভাবে পুরো উত্তর দিতেও পারেনি। তবে অনেক পরীক্ষার্থীর প্রশ্ন ঠিকই ছিল, পরীক্ষা ভালোই হয়েছে।
কেমন হচ্ছে বলো? কি প্রশ্নপত্র কমন পড়ে নেই? না কেন, কি সমস্যা কি বলো?
আমার টার্গেট ছিল সত্তরের মতন, বাট আমি পঞ্চাশের মতন অ্যান্সার করে আসতে পারছি।
হ্যাঁ হ্যাঁ না, এ কদিন তো অনেকগুলো তুমি পরীক্ষা দিয়েছো, তার মধ্যে আহ, অঙ্ক কি মানে খুবই কঠিন ছিল?
খুবই কঠিন না, মিডিয়াম কঠিন করছে, যেটা বড় বড় কোশ্চেনগুলো করছিল সেটা কঠিন করছিল, ব্যাপার এটাই।
কি নাম তোমার?
আমার প্রিন্সিপাল।
ভালো হয়েছে, খুব ভালো এসেছে কোশ্চেন।
কোশ্চেন কেমন এসেছে? আর কোনো কোনো জ্যামিতি বক্স টক্স নিয়ে ঢুকতে দিয়েছিল?
হ্যাঁ, সব নিয়ে ঢুকতে দিয়েছে। খুব ভালোই হলো এক্সাম দিয়ে, খুব ভালো লাগলো।
কালকে একদিন ছুটি পেয়েছিল, তারপরে আজকে অঙ্ক পরীক্ষাটা মানে কোশ্চেন।
হ্যাঁ, ও গ্যাপটা দেওয়াতে খুবই ভালো হয়েছে, খুব ভালো করে প্র্যাকটিস করা গেছে।